হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে AEC/MIL Bengali 2025-এর সাজেশন দ্বিতীয় অংশ যে রয়েছে বাংলার, সেই দ্বিতীয় অংশটি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অংশের দুটো পার্টের ভিডিও হয়ে গেছে। প্রথম পার্টে আমি 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করেছিলাম, দ্বিতীয় যে পার্টটা আলোচনা করেছিলাম সেখানে 5 নম্বরের প্রশ্নগুলো, এবং আজকে আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট টেক্সট 10 মার্কসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে 10 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন কি বলেছে, এখান থেকে বিভিন্ন বিষয়গুলো কিন্তু প্রতিদিন অনুশীলন করতে হবে। আবারও বলছি, দ্বিতীয় অর্ধ বা দ্বিতীয় পার্টটা যেটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণটা প্র্যাকটিসের উপরে, হুবহু কমন তুমি কোনোদিনও পাবে না। প্রথম প্রশ্ন, তোমার পাড়ার ক্লাবের দ্বারা আয়োজিত দুর্গাপুজো বিষয়ক সভার কার্যবিবরণী উল্লেখ করো। এটা কিন্তু অনুশীলন করতে হবে। সভার কার্যবিবরণী যে শুধুমাত্র দুর্গাপূজা নিয়ে আসবে এমনটা কিন্তু নয়, অন্য যে কোনো বিষয় নিয়ে সভার কার্যবিবরণী আসতে পারে। কিন্তু তুমি যদি একটা সভার কার্যবিবরণী প্র্যাকটিস করে নাও তাহলে কিন্তু বাকি সভার কার্যবিবরণীগুলো খুব ইজিলি ভাবে লিখতে পারবে। নেক্সট প্রশ্ন, মহাবিদ্যালয়ে বার্ষিক ক্রীড়ানুষ্ঠান উপলক্ষে একটি আমন্ত্রণ পত্র রচনা করো। অনুশীলন করতে হবে, এটাও কিন্তু আমন্ত্রণ পত্র বা নিমন্ত্রণ পত্র কি করে লিখতে হয় সেটাও কিন্তু আমরা দিয়েছি প্র্যাকটিসের জন্য, সেখান থেকে প্র্যাকটিস করতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন বলছে তোমার অঞ্চলের রাস্তার বেহাল দশা বা পানীয় জলের সংকটের বিষয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য সম্পাদকের কাছে একটি চিঠি লেখো। নেক্সট প্রশ্ন, জেলা শাসকের কাছে তোমার অঞ্চলে একটি নতুন বন্যা ত্রাণ কেন্দ্র খোলার আবেদন জানিয়ে একটি চিঠি লেখো। লাস্ট প্রশ্ন, তোমার এলাকায় বা এলাকার বিদ্যুতের খুঁটি সংস্কারের জন্য নতুন সংযোগের জন্য বিদ্যুৎ দপ্তরের ম্যানেজারের কাছ থেকে একটি আবেদনপত্র লেখো। তো এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট কিছু 10 মার্কসের প্রশ্ন দেওয়া হলো তোমাদের দ্বিতীয় অর্ধ থেকে। যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি বা যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার দুটোর মধ্যে যে কোনো একটিতে। হোয়াটসঅ্যাপও করে জানাতে পারো, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, নীলস নিভা লিখে সার্চ করলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং তোমরা যদি চাও পিস্টিক্যাল এডুকেশন নামে আমাদের প্লে স্টোরে অ্যাপও রয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা বিভিন্ন কোর্সগুলো, বিশেষ করে মানে যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু সেখান থেকেও কোর্সগুলো পারচেস করতে পারে। তো স্টুডেন্টস, দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.